হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আজ আবারও এসে গেছি একটা খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। তোমাদের খুবই ভালো লাগবে এই ভিডিওটা দেখে। আর সমস্ত কিছু শেয়ার করার আগে বলি বন্ধুরা, যারা এখন অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যাও। আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে দাও। আর এখন আমরা যাচ্ছি পানিমুড়ে। Panimur জায়গাটা খুবই সুন্দর, আর সেটা আমি তোমাদেরকে ভিডিওতে শেয়ার করব। আজ আমি প্রথমবারই যাচ্ছি। আর যাওয়ার পথে এটা হলো লঙ্কা একটা জায়গায় আমরা দাঁড়িয়েছিলাম, মানে এখানে থেকে কিছু কেনাকাটা করেছি। যেমন কি আমরা তো খাওয়ার প্যাকিং করে নিয়েছিলাম, বাট ওই কাগজের যে পাতা গ্লাস থাকে সেগুলো নেওয়ার জন্য। তারপর আমার ভাগনা কী করলো, লঙ্কা বাজারটা দেখানোর জন্য মাছ বাজারের ভিতর দিয়ে নিয়ে গেছিলো। কিন্তু ওর বিশ্বাস করো, মাছগুলো দেখে না আমার কিনে নিতে ইচ্ছে করছিল। বাট এখন যদি মাছগুলো কিনে নিই, গাড়ির ভিতরে থাকবে আর আস্তে আস্তে রাত হয়ে যাবে, তো মাছ আর মাছের জায়গায় থাকবে না, পচে গলে শেষ হয়ে যাবে। কিন্তু মাছগুলো আমার খুবই ভালো লেগেছিলো। আর লঙ্কাতে আমি আর এর থেকে আগে যাইনি কোনো দিন, এখন যাওয়ার পথে পড়েছে তাই ঢুকে বাজারটা একটু দেখে নিলাম কীরকম হয়। আর ফিউচারে কোনো দিন যাবো কিনা তাও বলতে পারি না, কেননা ওই সমস্ত জায়গাতে অত বেশি আমাদের যাওয়া হয় না। যাই হোক, এই দোকান থেকে অনেক কিছু কেনাকাটা হয়েছে। আবার ওই মাছ বাজারের ভেতর দিয়ে আমাদেরকে নিয়ে আসলো। আবারও গাড়িতে উঠে লম্বা, অনেক লম্বা রাস্তা চলতে চলতে এই দেখো কি পেয়েছি এখানে। এখানে অনেকগুলো বানর এরকম আসা যাওয়ার পথে ওরা থাকে। আর যদি কোনো গাড়ি দাঁড়ায় তো ওরা বুঝতে পারে যে ওদেরকে কিছু খাবার দেওয়ার জন্যই কোনো গাড়ি দাঁড়িয়েছে, আর ওরা সবাই এসে পড়ে। আর আমার যে খুবই ভালো লাগছিল ওদেরকে এরকম খাওয়াটা দিয়ে, খুবই ভালো লাগছিল। একটা একটা কিছু মানে আমরা অ্যাকচুয়ালি জানতাম না আগের থেকে, আমি তো জানতামই না আগের থেকে যে এরকম বানর এরকম থাকে খাওয়ার জন্য, না হয় আরও বেশ কিছু ফল নিয়ে যেতে পারতাম। আমি শুধু গাড়িতে খাওয়ার জন্য অল্প স্বল্প ফল নিয়েছিলাম, সেগুলোই আমি ওদেরকে দিয়েছি। তো দাদাভাই বলল যে আগে আরও বড় ঝুঁড় থাকে, আর ওরা গাড়ি দাঁড়ালেই বুঝতে পারে যে ওদেরকে কিছু খাওয়া দেওয়ার জন্যই গাড়ি দাঁড়িয়েছে। তো একদম দৌড়ে দৌড়ে এসে পড়ে। দেখো কি সুন্দর দৌড়ে দৌড়ে এসেছে, আর দেখে খুবই ভালো লাগছিল, খুব এনজয় করছিলাম। আর ফলমূল যাই ছিল সেগুলো আমি দিচ্ছিলাম। দাদাভাই বলছিল গাড়ির গ্লাসটা একদম অল্প ফাঁকা রাখো, না হয় কিন্তু ভিতরে এই বাচ্চা বানরগুলো আছে না, সেগুলো নাকি ঢুকে পড়ে। আর আমার মেয়ে ওদেরকে জেমস দিচ্ছিল, চকলেট জেমস এগুলো খুলে খুলেও দিচ্ছিল। দেখো কোথায় কোথায় বসে পড়েছে। আর বানরগুলো ভাবছে এদিকে খাওয়া দিচ্ছে, এই সাইডে কেন, ওই সাইডে আমার দিদি জামাইবাবু বসা ছিল, ওরা ওদিক দিয়ে দিচ্ছিল, আর আমি এই সাইডে বসা ছিলাম তো আমি এদিক দিয়ে দিচ্ছিলাম। ওরাও কি আশা করে বসে থাকে না, একটা গাড়ি দাঁড়াবে তো ওদের খুব খুশি হয় ওই সময়টা যে আমাদেরকে খাওয়া দেবে। তো যদি আমি আগে থেকে জানতাম অনেক বেশি কিছু নিয়ে যেতে পারতাম, কিন্তু যে কয়েকটা ছিল সে কয়েকটাই দিয়ে দিয়েছি।
বানরগুলো একদম গাড়ির উপরে উঠে যাচ্ছে। আমার দেখে ভালোও লাগছিল, আবার একটু একটু ভয় ভয় করছিল। বাচ্চা বুড়ো সব এসে পড়েছে। আমার কিন্তু দেখে খুব ভালো লাগছিল সত্যি। আমার মেয়ে বলছিল একেবারে ধরে নিতে ইচ্ছে করে, আর বানরকে কি আর ধরা যাবে বলো। তো যাই হোক, আমরা আর বেশিক্ষণ এখানে দাঁড়াইনি, ওদেরকে খাওয়াটাও দিয়ে আমরাও চলছি, কেননা অনেকটা লম্বা রাস্তা আমাদের যেতে হবে, অনেকটা লম্বা। আমি তো আগে থেকে জানতাম না যে এতটাই লম্বা, আর চলেই যাচ্ছি চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, পাচ্ছি আর না। এবার আমরা যখন যাচ্ছিলাম তো চলে যাচ্ছিলাম, মানে গাড়িটা স্টার্ট করছে, তখন বান্দরগুলোর কি জানি মনটা একটু খারাপ হয়ে গেছে যে ওরা মানে ওদের তো পেটই ভরেনি যতটুকু আমরা খাওয়া দিয়েছি। আমি যদি আগে থেকে জানতাম একটু বেশি কিছু নিয়ে যেতে পারতাম। তো যাই হোক, এবার আমাদের এই লম্বা রাস্তাটা শুরু হলো। এবার আমরা এন্ট্রি করছি কি Dima-Hasao ডিস্ট্রিক্টে, আর আমরা যাচ্ছি হলো পানিমুড়ে। এখানে ছোটো মোটো একটা পিকনিক করব, ফ্যামিলি পিকনিকই হবে, কেননা যেহেতু শুধু আমি, আমার ছেলে মেয়ে, হাজব্যান্ড আর দিদি জাম্বু আর আমার ভাগনা যাচ্ছি আমরা। আর খাওয়াটা আমরা রেডিমেড কিনে নিয়েছি, ওখানে বসে বসে খাবো, ঘুরবো। এত সুন্দর জায়গা, আমি তোমাদের সাথে শেয়ার করব। বাট একটা কথা কি, ভিডিওটা অনেক লম্বা, তাই আজ শুধু আমি রোডের ভিডিওটা করছি, আর কালকে আমি তোমাদেরকে সম্পূর্ণ পানিমুড়ির ভিডিওটা দেখাবো। আর এখানে রাস্তাটা তোমরা দেখতে পারো, কি যে সুন্দর রাস্তাটা, খুবই সুন্দর, খুব ভালো লেগেছে রাস্তাটা। তাই আমি মানে যতটুকু পারছি যে জায়গাগুলো খুব সুন্দর সেই জায়গাগুলো আমি ভিডিও করেছি। কি ক্লিন পরিষ্কার কি রাস্তাটা, একো বেকো একো বেকো রাস্তা। আর কিন্তু আমরা ঘুরে ঘুরে উপরে উঠছি, সেটা আমি আগে বুঝতে পারিনি, পরে যখন হাজব্যান্ড বলেছে তখন গিয়ে আমি বুঝতে পেরেছি যে আমরা ঘুরে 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 উপরে উঠছি।
তো পৌঁছে গেছি আমরা পানিমুর, এন্ট্রি ফিসটা দেওয়া হয়ে গেছে, এবার আমরা পানিমুরে আরামে যেতে পারি। তো বন্ধুরা আজ কিন্তু আমি পানিমুরের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব না, পানিমুরের ভিডিওটা কালকে শেয়ার করব। যেহেতু ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে তো তোমরাও বোর হয়ে যাবে, কিন্তু প্লিজ বন্ধুরা রিকোয়েস্ট করছি তোমরা মিস করবে না, তোমরা দেখবে। আর পার্ট 2, পানিমুরের পার্ট 2 ভিডিওটা কালকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। কাল আবারও আসছি পানিমুরের ভিডিও নিয়ে। Tata, bye bye and take care.